ও ভাই কহে একবার শুনি, আরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, আর দুই পুত্র হারাইয়া কান্দে জান্নাতে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিব্রাইল, জিব্রাইল যাও না রে চলিয়া, আরে 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আহলে বায়াত নিশ্চয়ই যারা আপনার বংশধর, আমি আল্লাহ তাআলা সকল প্রকার অপবিত্রতা থেকে আমি তাদেরকে দূরে রাইখা আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানায়া দিছি। এই জন্য নবীর পরিবারদেরকে পাক পাঞ্জাতন বলে সমর্থন করা হয়। বলে হুজুর কেন সমর্থন করা হয়? পাক শব্দের অর্থ তো পবিত্র, পাঞ্জা শব্দের অর্থ হলো পাঁচ, তন শব্দের অর্থ হলো দেহ। পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। আমার নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ, এই পাক পাঞ্জাতন পবিত্র পাঁচটা দেহরে যারা ভালোবাসবে, আমি নবী বললাম এদেরকে ভালোবাসলে তারা নূহ নবীর কিস্তির মতো নাজাত পাওয়া যাবে। নূহ নবীর জামানায় নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করছে তারা পাচ্ছে। আমি নবীর জামানায় আমার উম্মতে মুহাম্মদীরা যদি আমার আহলে বায়াতকে ভালোবাসে তাইলে তারাও বাঁচতে পারবে। এ মুসলমান রে, আমার নবী যখন এই দোয়াটা করার পর আয়াত নাযিল হয়েছে, এবার আমার নবীর একজন স্ত্রী চাদরটা তোলা দিয়া আমার নবীজির চাদরের নিচে প্রবেশ করতে লাগলেন। আমার নবী কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, আমার বংশধরেরা তাদের জায়গায় সম্মানিত। নবী আমার এই কাজটা করার সাথে সাথে এবার হযরত ইমাম হাসান আর ইমাম হোসাইনকে আমার নবীজির দুই হাতের মধ্যে ধইরা আমার নবী আবার মদিনার উদ্দেশ্যে রওনা করেছে। নবী সামনের দিকে যায়, হাসান হোসাইন তো ছোট ছোট মানুষ। আমার নবীজি যখন দেখলেন তারা মরুভূমির রৌদ্রের কারণে বালির গরম সহ্য করতে পারে না, আমার দয়াল নবী ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান দিয়া আমার নবীজির ডান কাঁধ মুবারকের উপরে উঠায়া ফালাইছেন। আমার নবীজি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে টান দিয়া নবীজির বাম কাঁধ মোবারকের উপরে উঠায়া ফেলাইছেন। আমার নবী তাদেরকে উঠায়া রাহমাতুল লিল আলামিন নবীজি এবার সামনের দিকে হাঁটতেছে। এমন টাইমে একজন সাহাবী ডাক দিয়া কয়, দেখ শুনি রে, হাসান হোসাইনের ভাগ্য কত ভালো, তারা কত দামি একটা সাওয়ারের উপরে উঠে চড়তেছে। আমার নবীজির ঘাড় মোবারকটা এমন কইরা ফিরাইয়া ডাক দিয়া কয়, ও সাহাবী, হাসান হোসাইনের ভাগ্য শুধু ভালো না, তোমরা বলতেছো হাসান হোসেন দামি সাওয়ারের উপরে চড়তেছে, শুধু সাওয়ার দামি না রে, সাওয়ারের উপরে যেই দুইজন সাওয়ারি আছে এই দুইজন সাওয়ারিও বড় দামি। আমার নবী বুঝাইছে, নবী শুধু দামি না, নবীর সাথে ইমাম হাসান দামি, নবীর সাথে ইমাম হোসেন দামি। ও নবী গো, কেন হাসান হোসেন আপনি দামি বললেন? আমার নবী কয়, আমার আল্লাহ তাআলা আমি নবীরে খবর দিছে রে, খবর দিছে, আমার ইমাম হাসান আর হোসাইনের শাহাদাতের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে মাফ করে দিবে। নবী আমার হাসান হোসাইনকে সঙ্গে নিয়ে আমার নবী মসজিদে নববীতে প্রবেশ করেছে। এমন টাইমে আমার নবীর কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করছে। জিবরাইল আইসা ডাক দিয়া কয়, নবী গো, আপনি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির এই দুইটা নাতিরে আমার আল্লাহর রাস্তায় দিয়া দেওয়া লাগবে। আমার নবী কয়, জিবরাইল, আমার দুইটা নাতিরে আমি বড় ভালোবাসি রে, আমার দুইটা নাতিরে আমি নবী দিতে পারবো না। আমার আল্লাহকে বলো আমি নবীর দুইটা সন্তান হযরতে তৈয়ব এবং তাহের, এই দুইটা সন্তান যেন আমার আল্লাহ নিয়ে যায়, তবুও আমার নাতিদেরকে যেন না নিয়ে যায়। ও নবীজি, নানা হইয়া কেমনে নাতিদেরকে এত ভালোবাসেন, নিজের দুইটা ফুতেরে তো কোরবান দিয়া দিতেছেন, নাতিরে এত কেন ভালোবাসেন? বলে, আমার এই দুইটা নাতির কারণে আমি নানার উম্মতেরা মাপ পাইব। জোরে জোরে কোন সুবহান, আস্তে কই সুবহানাল্লাহ। আরে উম্মতেরই মায়াই নবী কান্দেন যারে যার, উম্মতেরই মায়াই নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতেরই মায়াই নবী কান্দেন যারে যার, বলেন উম্মতেরই মায়াই নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। মা আমেনার যখন এলেন নবীজি সেজদাই পড়িয়া কান্দেন উম্মতি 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 উম্মতি, বলেন আল্লাহ রাব্বানা মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রাব্বানা মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জামিন পাকে সারোয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ গার, বলেন উম্মতে গুনাহগার রে উম্মতে গুনাহগার, বলেন উম্মতে গুনাহ, উম্মতে গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার। সেই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখিরাতে বই যে থাকবে না, বই যে থাকবে না। চলো নবীর পথ ধরে লোভ লালসা সব ছেড়ে, চলো নবীর পথ ধরে লোভ লালসা সব ছেড়ে, তো জাহানে নবী বিনে নাই কোনো উপায়, মাফ করে দাও হে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ও হে আল্লাহ উম্মতে গুনাহগার। বন্ধু ও আমার নবীর পাগলের আগো, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর দুইজন সন্তানকে দিয়া দিছে। জিব্রাইল অল্প কিছুদিন পরে আবার আমার নবীজির সামনে হাজির হয়ে গেছে। নবীজি হাসান হোসেনকে নিয়ে বসা। জিব্রাইল কয়, নবী গো, আপনার এই দুইটা নাতিরও নেওয়া লাগবে। আমার নবী কয়, জিব্রাইল রে, এই দুইটা নাতিরে নিয়ে যাইবা, দুইটা সন্তান কোরবান করে দিছি, কিন্তু আমি নবী কোনো কিছু চাইছি না। আমার আল্লাহরে জিগাইবানি, আমার আল্লাহ তাআলা আমারে দুইটা নাতির বিনিময় আমি নবীরে কি দিব? জিব্রাইল কয়, নবীজি, আমার আল্লাহ তো আপনি নবীর হাবিব, আপনি নবীর প্রেমিক, আপনি নবীও তো ওই আল্লাহর হাবিব, আপনি যা চাইবেন আমার আল্লাহ তো তা দান করব। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু তো উম্মতের পাগল, আমার বন্ধুরে বলো না, হযরত ইমাম হুসাইন যখন কারবালাতে শাহাদাত বরণ করবে, কারবালার ময়দানে কিছু দাড়িওয়ালা, কিছু টুপিওয়ালা, কিছু পাগড়াবিওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা আমার নবীর নাতির গলা মোবারকের মধ্যে ছুরি চালাইব। আমার নবীজির নাতির যত ফোঁটা রক্ত মাটির মধ্যে পড়বে রে, আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির অতগুলা লক্ষ লক্ষ গুনাহগার উম্মতের নাজাতের ব্যবস্থা করে দিব। আমার নবী ডাক দিয়া কই, আল্লাহ, আমার এই নাতির এত কষ্ট দেওয়া হবে, আমার নাতিটার এত আঘাত দেওয়া হবে, আপনি আল্লাহ কেমনে সহ্য করবেন? আমার আল্লাহ কয়, বন্ধু নবী গো, এই জিহাদের চাইতে বড় মর্যাদাপূর্ণ মর্যাদা আর কিছু নাই। ও বন্ধু জাননি রে, আমার আল্লাহ তাআলা আমার নবীর সব মর্যাদা দান করছে, শুধু সর্বশেষ জিহাদের মর্যাদা দেয় নাই। আমার দয়াল নবীরে সর্বশেষ একজন ইহুদি মহিলা কলিজা বাঁধার সাথে বিষ পান করাইয়া দিছে। আমার নবীজি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবে, ওই বিষক্রিয়া আমার নবীকে পাকড়াও করেছিল। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নবীজি ওই বিষক্রিয়ার যন্ত্রণার কারণে আল্লাহ তাআলা আমার নবীকে শহীদের মর্তবা দিয়া ভরপুর করছে। আমার নবীজির কোনো গুণের অভাব নাই, কোনো শানের অভাব নাই, কোনো মর্যাদার অভাব নাই। আমরা সেই নবীর উম্মত হইতে পেরে খুশি না বেজার? খুশি। আমার মুসলমানেরা, নবী আমার জানা দেয়, জিব্রাইল দারে, আমি নবী আমার আল্লাহ তাআলার সকল কথাগুলা গ্রহণ করলাম, কারণ আমার আল্লাহ তাআলা যেই কথাগুলা আমার নবীর উপরে নাযিল করছে, আমার নবীজি এই কথাগুলা ইসলামের জন্য সহজ সরল ভাবে মানুষের কাছে পাঠায়া দিছে, মানুষ সেইটা গ্রহণ করছে। আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীজি এই খবরটা পাইয়া এবার জিব্রাইল চলে গেছেন। আমার নবীজি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকের মধ্যে চুমা দেয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে চুমা দেয়। খাতুনে জান্নাত ফাতেমা বলে, এ জগতের মানুষেরা, আমি আমার দুইটা সন্তানকে কিছুক্ষণ না দেখতে পাইয়া আমি দৌড়াইয়া মসজিদে নববীর সামনে গেলাম। আমি দেখলাম আমার আব্বা জান হযরত ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিতেছে আর ইমাম হুসাইনের গলার মধ্যে চুমা দিতেছে। আমি ফাতেমা জানি রে, আমার আব্বা জান আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো কাজ করেন না। আমি ফাতেমা জানি আমার আব্বা যেই কর্মগুলা করে এই কর্মগুলা উম্মতের জন্য ধর্মতে রূপান্তরিত হয়ে যায়। আমি আমার আব্বার কাছে যাইয়া প্রশ্ন করলাম, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার নবী, ও আমার প্রাণের আব্বা জান, আপনি যে ইমাম হাসানের ঠোঁট মুবারকের মধ্যে চুমা দেন, ইমাম হুসাইনের গলা মুবারকে চুমা দেন, নবীজি অন্যদিন তো আপনি এভাবে আদর করেন না, অন্যদিন তাদের বুকে চুম্বন করেন, অন্যদিন গালে চুম্বন করেন, অন্যদিন কপালে চুম্বন করেন। আজকে দিয়ে আপনি একজনের ঠোঁটের মধ্যে আরেকজনের গলায় চুমা দেন, নবী গো কারণটা কি? খাতুনে জান্নাত ফাতেমা বলতেছে, আমি যখন এই প্রশ্নটা করলাম, আমি দেখলাম আমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির চোখ মোবারক দিয়া টপ টপ করে পানি মোবারক পড়তেছে। আমার নবীজি দাড়ি মুবারক গুলা ভিজে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ও মায়ের নবী গো, আপনি কেন এমন ভাবে কান্না করেন? আমার নবী জবাব দেয়, ফাতেমা, আমি নবী দুনিয়ার জমিনের মধ্যে একদিন থাকবো না। আমার ইমাম হাসান যখন কুফা নগরীতে যাবে, আমার ইমাম হাসান রে তারা বিষ পান করাইয়া দিব। হায় রে, আমি নবী তো রাহমাতুল লিল আলামিন, আমার ঠোঁট মুবারক যেই জায়গাতে লাগবে ওই জায়গায় বিষক্রিয়া আক্রমণ করতে পারবে না। ঠিকই তরে ইমাম হাসানের 6 বার বিষ পান করাইছে, একবার বিষক্রিয়া ইমাম হাসান মারা যায় নাই, শহীদের মর্তবা অর্জন করে নাই। কিন্তু সপ্তমবার সাততমবার যখন ইমাম হাসান রে বিষ পান করাইছে, বিষের সাথে মরুভূমির নুড়ি নুড়ি গুড়ি পাথর গুলাকে একবার বাইটা বাইটা ইমাম হাসানের শরবতের সাথে পান করে দিছে। দুনিয়ার মানুষ কোন জায়গার মধ্যে উষ্টা খাইলে, দুনিয়ার মানুষ কোন জায়গার মধ্যে ব্যথা পাইলে মা গো কয়া আল্লাহ গো কয়া চিৎকার দেয়। ইমাম হাসান যখন ওই জায়গার মধ্যে বিষক্রিয়া যখন ওনার ভিতরে প্রবেশ করছে, ওই পাথরের গুড়া গুড়া যখন ওনার কলিজা বরাবর যায় পড়ছে, ইমাম হাসান না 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 কয়া তিনবার চিৎকারি দিয়া মাটির মধ্যে পড়ে গেছে। ইমাম হোসাইন পার্শ্ববর্তী মাঠ থেকে দৌড়ে আইসা ডাক দিয়া কয়, ভাই, আপনি যে নানা কইয়া চিল্লানি দিয়া পড়ে গেলেন, কারণটা কি? আপনারে কে বিষ পান করাইছে? এর আগে তো আপনারে আরো 6 বার বিষ পান করাইছে, আপনি ইন্তেকাল করেন নাই, কেউ কি আপনারে আঘাত করছে? ইমাম হোসাইন তরবারিটা বাহির করে ফেলছে, ডাক দিয়া কয়, একবার নামটা বলেন, আপনি নাম বললে আমি তাদের বংশ ধ্বংস করে দিব। বলে না রে বলে না, উনি তখন কোরআনের আয়াত তেলাওয়াত করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার একটা মারলে পুরো 14 গোষ্ঠী লাঠি লইয়া যাবে। আমরা একজনের গায়ে যদি ফটকনা মারে, থাপ্পড় মারে বা গালি দেয়, তার পুরো ফ্যামিলির মানুষ হয়ে তার মারবার লেগে। ইমাম হাসানকে এতবার আঘাত করা হয়েছে, ইমাম হাসান বলে না, আরে তাদের পরিচয় দিয়া কি করবেন, আপনি তাদেরকে ধ্বংস করবেন, কিন্তু আমার নানার উম্মতেরা যে আখিরি জামানার ভিতরে যাবে গো, আমার নানার উম্মতেরা কার কাছে ইমানের পরীক্ষা দিবে? এজন্য ইমাম হুসাইন বারবার বলে, একবার বলেন না ওনার পরিচয়টা কি? আপনি বারবার বলতেছে আপনার পরিচয়টা বলেন। একজন আশেকিরা সুরে সুরে লেখে, আরে ও ভাই কহে একবার শুনি, আরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, আরে দুই পুত্র হারাইয়া কান্দে জান্নাতে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিব্রাইল, জিব্রাইল যাও না রে চলিয়া, আরে 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কয় বড় বাইরে ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে থেকে গেলাম গো আমি বাইহারা হইয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি, আর কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। হাইরে নবীজি যে জায়গায় বলতেন হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন হবে জান্নাতের যুবকের সরদার। কেমনে রে ও ইমাম হাসান রে বিষ পান করাইছে, কেমনে রে ইমাম হুসাইনের গলাতে ছুরি চালাইছে। এরার শরীরেও তো পাঞ্জাবি ছিল, এরার মাথায়ও তো পাগড়ি ছিল, এরাও তো ইমাম হুসাইনের গলাতে ছুরি দেওয়ার সময় কইছে তাড়াতাড়ি নবীর বংশের গলায় ছুরি দে, আসরের নামাজ কাজা হইয়া যায়। আরে নবীর পরিবার রে মাইরা, জান্নাতের সরদারের রে মাইরা, তুমি যদি বলো আসরের নামাজ কাজা হইয়া যায়, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না রে। এই নামাজ তোমার কাজে লাগবে না, এই নামাজ দিয়া কবরে বাঁচবা না, এই নামাজ দিয়া রোজ হাসরে বাঁচতে পারবা না, কারণ নামাজও পড়ছো নবীর পরিবারে আঘাত করছো। হায় রে, ইমাম হাসানের শাহাদাতের সময় ডাক দিয়া কই, বড় ভাই ইমাম হুসাইন, ছোট ভাই ইমাম হুসাইন, আপনি যদি আরেকবার আমার নানা রওজা মুবারকের সামনে যান, আমি ইমাম হাসান ইন্তেকালের আগে, শাহাদাতের আগে আপনার কাছে একটা কথা আবদার করে যাই, আপনি আমার নানা রওজা মুবারকে আমার একবার সালাম দিয়েন।
ইমাম হাসানের শাহাদাতের সময় ডাক দিয়া কই, বড় ভাই ইমাম হুসাইন, ছোট ভাই ইমাম হুসাইন, আপনি যদি আরেকবার আমার নানা রওজা মুবারকের সামনে যান, আমি ইমাম হাসান ইন্তেকালের আগে, শাহাদাতের আগে আপনার কাছে একটা কথা আবদার করে যাই, আপনি আমার নানা রওজা মুবারকে আমার একবার সালাম দিয়েন।
ও নবীর উম্মত ইন্তেকাল করতেছে, শহীদ হইয়া যাইতেছে, তবুও নানার রওজাতে সালাম দেওয়ার কথা বলে।
ও নবীর উম্মত ইন্তেকাল করতেছে, শহীদ হইয়া যাইতেছে, তবুও নানা রওজাতে সালাম দেওয়ার কথা বলে।
আমরা তো ওই নানার উম্মত, ওই নবীজির উম্মত, আমরা তো ওই নবীর রওজা মুবারকে সালাম দেওয়ার কথা চিন্তা করি না।
আমরা তো ওই নানার উম্মত, ওই নবীজির উম্মত, আমরা তো ওই নবীর রওজা মুবারকে সালাম দেওয়ার কথা চিন্তা করি না।
কত টাকা আমার ব্যাংকে পড়া রইছে মদিনায় যাই না, কত টাকা আমার ঘরের ড্রয়ারে পড়া রইছে মক্কা মদিনা যাই না।
কত টাকা আমার ব্যাংকে পড়া রইছে মদিনায় যাই না, কত টাকা আমার ঘরের ড্রয়ারে পড়া রইছে মক্কা মদিনা যাই না।
আল্লাহর কসম কইরা বলি রে, যেই দিন আমি মদিনা থেকে আসছি এরপর থেকে বারবার মদিনা যাইতে মন চায়।
আল্লাহর কসম কইরা বলি রে, যেই দিন আমি মদিনা থেকে আসছি এরপর থেকে বারবার মদিনা যাইতে মন চায়।
হুজুর কেন
হুজুর কেন
কেন মন চায় জানো?
কেন মন চায় জানো?
ওই মদিনা দেখলে শুধু শান্তি লাগে, শুধু আরাম লাগে, শুধু ভালো লাগে।
ওই মদিনা দেখলে শুধু শান্তি লাগে, শুধু আরাম লাগে, শুধু ভালো লাগে।
মদিনা শরীফের বাবু সালাম একটা দরজা আছে, ওই দরজা দিয়া যখন কোনো আশেক রাসূল নবী রওজার দিকে ঢুকে, আমি তাকায়া দেখছি বহু আশেকদের চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে।
মদিনা শরীফের বাবু সালাম একটা দরজা আছে, ওই দরজা দিয়া যখন কোনো আশিক রাসূল নবী রওজার দিকে ঢুকে, আমি তাকায়া দেখছি বহু আশেকদের চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে।
আমার লগের একজন ভাই জাকারিয়া, তার জিগাইলাম কান্দ কেন?
আমার লগের একজন ভাই জাকারিয়া, তার জিগাইলাম কান্দ কেন?
উনি কয়, হুজুর আমি কান্দি, আপনার চোখেও তো পানি দেখা যায়, আপনিও তো কান্দাছেন।
উনি কয়, হুজুর আমি কান্দি, আপনার চোখেও তো পানি দেখা যায়, আপনিও তো কান্দাছেন।
আমি কইলাম রে আমি জানি না কেন চোখের পানি আসছে।
আমি কইলাম রে আমি জানি না কেন চোখের পানি আসছে।
আমার ওই ছেলেটা ডাক দিয়া কই, হুজুর নবীর আশেক নবীর রওজার সামনে আসবে, নবীর জন্য হাহাকার করে চোখের পানি আসবে না, এটা হতে পারে না।
আমার ওই ছেলেটা ডাক দিয়া কই, হুজুর নবীর আশেক নবীর রওজার সামনে আসবে, নবীর জন্য হাহাকার করে চোখের পানি আসবে না, এটা হতে পারে না।
হুজুর এখনই দোয়া করেন কবুল হবে, কারণ বান্দা যখন কান্না করে চোখের পানি ফালায়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দোয়া কবুল করে।
হুজুর এখনই দোয়া করেন কবুল হবে, কারণ বান্দা যখন কান্না করে চোখের পানি ফালায়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দোয়া কবুল করে।
হুজুর দোয়া করেন, আমি দোয়া করছি আল্লাহ, আমি যেহেতু নবীর রওজার সামনে আসছি, আমি আবার ওই নবীরে মরার আগে একবার দেখতে চাই।
হুজুর দোয়া করেন, আমি দোয়া করছি আল্লাহ, আমি যেহেতু নবীর রওজার সামনে আসছি, আমি আবার ওই নবীরে মরার আগে একবার দেখতে চাই।
এ মুসলমান বলেন, আমরা নবী দেখতে চাই কি চাই?
এ মুসলমান বলেন, আমরা নবী দেখতে চাই কি চাই?
আরে বেটা, কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য তুমি
আরে বেটা, কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য তুমি
2-3 হাজার তো না, মিনিমাম 10-15 হাজার টাকা বাজেট করো।
2-3 হাজার তো না, মিনিমাম 10-15 হাজার টাকা বাজেট করো।
তুমি জানো নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম।
তুমি জানো নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম।
আরে যদি তুমি রসুলের পাকের রওজা মুবারকের সামনে যা দাঁড়াও, আমি দেখছি বহুত মালয়েশিয়ান মহিলা, আমি বুঝতে পারছি এদের সুরত দেখলে তো বোঝা যায় সে কেমন টাকাওয়ালা আর পয়সাওয়ালা।
আরে যদি তুমি রসুলের পাক রওজা মুবারকের সামনে যা দাঁড়াও, আমি দেখছি বহুত মালয়েশিয়ান মহিলা, আমি বুঝতে পারছি এদের সুরত দেখলে তো বোঝা যায় সে কেমন টাকাওয়ালা আর পয়সাওয়ালা।
আমি বুঝছি এরা লক্ষ কোটি টাকার মালিক, ধন সম্পদ ফালায় দিয়া 10, 12, 15 জন মহিলা একসাথে নবীজির সবুজ গম্বুজের দিকে ছায়া ছায়া চোখের পানি ফালায় কান্দে।
আমি বুঝছি এরা লক্ষ কোটি টাকার মালিক, ধন সম্পদ ফালায় দিয়া 10, 12, 15 জন মহিলা একসাথে নবীজির সবুজ গম্বুজের দিকে ছায়া ছায়া চোখের পানি ফালায়।
আমি চাইয়া দেখছি বহু পাকিস্তানি বেটারা গড়াগড়ি করে রাসূলের পাকের রওজার সামনে তারা কান্না করতেছে, আর শুধু বারবার বলে উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, বারবার কান্দে আদরিকনি ইয়া রাসূলুল্লাহ।
আমি চাই দেখছি বহু পাকিস্তানি বেটারা গড়াগড়ি করে রাসূলের পাকের রওজার সামনে তারা কান্না করতেছে, আর শুধু বারবার বলে উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, বারবার কান্দে আদরিকনি ইয়া রাসূলুল্লাহ।
আপনি বুঝেন রাসূলের পাকের রওজা মুবারক দেখার স্বাদ কত?
আপনি বুঝেন রাসূলের পাকের রওজা মুবারক দেখার স্বাদ কত?
নিয়ত করেন বেটা, এই মদিনা যাইতে চাই কিনা, নবীর রওজা মুবারক দেখতে চাই কিনা, নবীজির দিদার চাই কি চাই না?
নিয়ত করেন এই মদিনা যাইতে চাই কিনা, নবীর রওজা মুবারক দেখতে চাই কিনা, নবীজির দিদার চাই কি চাই না?
ডান হাতের সাত না, ডান হাতের তালু উপরের দিকে দেন, বলেন আল্লাহ মরণের আগে একবার মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না।
ডান হাতের তালু বলেন আল্লাহ মরণের আগে একবার মক্কা মদিনা না দেখাইয়া মরণ
আমিন কোন?
আমিন।
যদি না যাইতে পারে মারাও যান, মরার সময় রসুলের পাকের দিদার নসিব হবে।
যদি না যাইতে পারে মারাও যান, মরার সময় রসুলের পাকের দিদার নসিব।
আর যদি দিদার নসিব না হয়, আপনার এলাকার মানুষ যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনার কবরে রাখবে, নবীজি নিজ কোল মোবারকে নিবে।
আর যদি দিদার নসিব না হয়, আপনার এলাকার মানুষ যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনার কবরে রাখবে, নবীজি নিজ কোল মোবারক।
আমার বাবাজিরা বন্ধুরা, ইমাম হাসান শাহাদাত বরণ করতেছে, তখনও বলে নানার রওজায় সালাম দিও। তাহলে নানার রওজায় সালাম দেওয়ার মর্যাদা আছে। ইমাম হাসান চলে গেছেন, ওই কুফা নগরীর মানুষ একটার পর একটা চিঠি লেখা পাঠায়, ওই ইমাম হুসাইন কুফা নগরীতে আসেন না, কুফা নগরীতে আসেন না। ইমাম হুসাইন যখন চিঠিটা পায়, ওনার নানার যত সফর সঙ্গী ছিলেন তাদেরকে নিয়ে মিটিং করে, এ নানার সঙ্গীরা দেখছো নি রে, কুফা নগরীর মানুষ আমার চিঠি দিছে, আমি যদি তাদের কাছে যাই তারা আমার কাছে ইসলাম গ্রহণ করে বায়াতে রাসূল গ্রহণ করব। মদিনার মানুষ ডাক দিয়া কয়, ইমাম হুসাইন কুফাতে যাইও না রে, কুফার মানুষের নেশার ভালো না রে, এই কুফার মানুষ তোমার বাবা হযরত আলী রে কুফাতে দাওয়াত দিয়া নিয়া হযরত আলীর পায়ের ভিতরে তীর মাইরা দিছে, তোমরা কুফা নগরীতে যাও না। এমন ভাবে চিঠি দিতে দিতে 1250 চিঠি দিছে ইমাম হোসাইন রে। ইমাম হোসাইন কয় এত চিঠি দিছে, এরা যদি বেঈমান হইতো আমার এতগুলা চিঠি দিত না। সর্বশেষ একটা চিঠি লেখছে, ওই চিঠির মধ্যে লেখছে ইমাম হুসাইন তুমি যদি কারবালা কুফা নগরীতে না আসো তাইলে আমরা কাল ময়দানে মাসরে তোমার নানার কাছে নালিশ করব। আমরা বায়াত নেওয়ার জন্য ইমাম হোসাইনকে বারবার দাওয়াত করছি, ইমাম হোসাইন আসে নাই। ইমাম হোসাইন কয়, ও মদিনাবাসীরা আমার তাড়াতাড়ি অনুমতি দাও, আমি চইলা যাই ওই কুফা নগরীতে, যদি তারা আমার নানার কাছে নালিশ করে আমি আমার নানার কাছে মুখ দেখাইতে পারবো না। কুফার মানুষ মদিনার মানুষ কয় যাইও না যাইও না। এমন টাইমে হযরত মুসলিম বিন আকিল ইমাম হুসাইনের চাচাতো ভাই ডাক দিয়া কয়, ও ভাই আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, আমারে অনুমতি দেন, আমি আগে ওই কুফা নগরীতে যাই, আমি যাইয়া যদি কুফার মানুষের অবস্থা ভালো দেখি আমি আপনার একটা চিঠি লেখা দিব, আপনি তখন কুফা নগরীতে আগমন করবেন। মুসলিম বিন আকিল ইমাম হুসাইনের কাছ থেকে অনুমতি নিয়ে রওনা করলেন কুফা নগরীর উদ্দেশ্যে। এমন টাইমে মুসলিম বিন আকিলের পেছন থেকে কে জানি পাঞ্জাবি গুলার মধ্যে টান দিয়া ধরে রাখছে। মুসলিম বিন আকিল কয়, ও জগতের মানুষ, পেছন থেকে কেউ দইরা রাস্তা আটকায়ও না, কারণ ইমাম হুসাইন যদি কারবালায় কুফায় আগে যাইতো, শহীদ হয়ে যাইতো, আমি মুসলিম বিন আকিল আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে মুখ দেখাইতে পারতাম না। নবী যদি বলতো, নবী যদি বলতো, নবী যদি বলতো আমি তুমি দুনিয়াতে বাইচে থাকতে আমার নাতি আগে কেমনে শাহাদাত হইল, আমি নবীর কাছে জবাব দিতে পারবো না। সাইরা দাও, সাইরা দাও। এবার পেছন থেকে ছোট ছোট দুইটা বাচ্চা, 6 বছর আর 7 বছর, ওই দুইটা বাচ্চা ডাক দিয়া কয়, আব্বা আমরা তো দুনিয়াতে মা নাই, আপনি একজন আব্বাই আছেন, আমরা তো আপনারও পাগল না, আমরা আহলে বায়াতের পাগল। আব্বা আপনার নবী যদি এই কথা কয় আপনি জবাব দিতে পারবেন না। আব্বা চিন্তা করছেন নি, আমরা দুই ভাইয়ের যদি প্রশ্ন করে আমরা নবীরে জবাব দিব কি?
বয়স কত? 6 আর 7। এরাও বলতেছে আমার নবী যদি আমরারে কয় তোমরা বাইচা থাকলে আমার নাতির গলায় ছুরি গেল কেমনে, কি জবাব দিব আব্বা? হয়ে যাও। পুরা মদিনাবাসী অবাক। আরে ছোট ছোট বাচ্চা এরা কারবালার ময়দানে যাবে? কুফানগরীর মানুষের তো খাসলত বালা না।
আমার মুসলমান ইমামদারেরা ছোট দুইটা বাচ্চারে নিয়ে কুফা নগরীতে গেছে। কুফাতে যাওয়ার পর হালাওয়া সাহালান দিয়া রিসিভ করে নিছে। এবার হযরত মুসলিম বিন আকিলের কাছে 3000 মানুষ ইসলাম গ্রহণ করছে, বায়াত রাসূল গ্রহণ করছে। মুসলিম বিন আকিল একটা চিঠি লেখছে, ইমাম হোসাইন আপনি কুফা নগরীতে আগমন করেন, কুফা নগরীর অবস্থা বড় ভালো, এরা বড় সুন্দর আচরণ করে। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, এই চিঠিটা দেওয়ার সাথে সাথে ইবনে জিয়াদ কয়, মুসলিম বিন আকিল আপনার কাছে আমরা কেউ বায়াত নেই নাই, আপনি আমাদের কাছে বায়াত নেবেন, আপনার চিঠি পৌঁছে গেছে। হযরত মুসলিম বিন আকিল কয়, এটা তো বড় বেঈমানি। বলে বেঈমানি না কি বুঝি না গো, আপনার কাছে আমরা বায়াত নিব না। মুসলিম বিন আকিল নিয়ে জেলখানাতে বন্দী করছে। জেলখানার ওই কয়েদিরা আসামিরা কয়, আরে আহলে বায়াতের সদস্য, আপনার কথাই তো আমরা চিন্তা করতেছিলাম, আপনি জেলখানাতে আইসা আপনারা বায়াত গ্রহণ করায়া দেন। মুসলিম বিন আকিল তাদেরকে বায়াত গ্রহণ করায়। জেলখানার যে পাহারাদার, ওই পাহারাদার কই, মুসলিম বিন আকিল আমিও আপনার প্রেমিক, আমি ইমাম হোসাইনের প্রেমিক, আমি নবী পক্ষের লোক, আপনার জেলখানায় রাখা যাবে না। আমি যদি আপনার জেলখানায় রাখি আমি আল্লাহর কাছে অপরাধী হয়ে যাব, আপনারা আমি ছাইরা দিলাম। মুসলিম বিন আকিল ছোট্ট দুইটা বাচ্চা লইয়া জেলখানা থেকে বের হয়ে গেছে, পুরা এলাকার মানুষ, কুফা নগরীর মানুষের কাছে ইবনে জিয়াদ এলান করে দিছে, মুসলিম বিন আকিলরে কারোর ঘরে জায়গা দিবা না, যদি জায়গা দাও তার গর্দান থাকবে না। কিন্তু মুসলমান ওই ইবনে জিয়াদের বাড়িতে একটা দাসী কাজ করত, ওই দাসীটাও ছিল নবীর বংশের প্রেমিক, ওই দাসীটাও ছিল আহলে বায়াতের প্রেমিক। সে মুসলিম বিন আকিলের খবর পাইয়া সে আর বাদশার বাড়িতে আসে না। সে চিন্তা করছে মুসলিম বিন আকিলের সন্ধান যদি পাইয়া যায় আমি তার কাছে বায়াতের আসন গ্রহণ করব। এবার মুসলিম বিন আকিল একটু পানির জন্য কত ঘরের দরজার মধ্যে গেছে, কেউ তার জন্য দরজা খোলে না। ওই আহলে বায়াতের প্রেমিক ওই দাসীটা ঘরের দরজাটা খুইলা দিছে, ডাক দিয়া কয়, মুসলিম বিন আকিল, আল্লাহর কসম করে বলি, তুমি যদি আমার ঘরের দরজায় না আসতা আমি তোমারে ডাক দিয়ে আনতাম না। আসো আমার ঘরের মধ্যে তাইকা গো, তুমি আমারে আগে বায়াত গ্রহণ করাও, তুমি পানি পান করো। বায়াত গ্রহণ করায় পানি পান করে, শুধু এই জায়গার মধ্যে শেষ না, এবার দলে দলে মানুষ আইসা এই মহিলার ঘরে বায়াত গ্রহণ করতেছে। এবার ওই ইবনে জিয়াদের কাছে খবর গেছে, তার দাসী মুসলিম বিন আকিলের জায়গা দিয়া রাখছে। দাসীটারে খবর দিয়া নিয়া রাজপ্রাসাদের ছাদের উপর উঠাইয়া তরবারি দিয়া গর্দান আলাদা করে দিছে। মুসলিম বিন আকিল রে ডাক দিয়া কয়, মুসলিম বিন আকিল, ঘর থেকে বের হও, আমরা তোমার সাথে সন্ধি করব, বন্ধুত্ব করব, আর ঝগড়া হবে না, দ্বন্দ্ব হবে না। মুসলিম বিন আকিল রে ঘর থেকে বাইর কইরা ঘোড়ার পিঠে চড়াইয়া মুসলিম বিন আকিলের হাত থেকে তরবারি নিয়ে নিছে, ছোট দুইটা বাচ্চারে নিয়ে গেছে। মুসলিম বিন আকিল বুঝতে পারলেন এখন ওনাকে আর এখানে রাখতে দিবে না।